আমার মনে হয় আপনার এক্ষুনি এখান থেকে পালিয়ে যাওয়া উচিত। ভোর হওয়ার আগে আজ রাতের মধ্যে পালাতে পারলে ভালো।
কিন্তু ওরা তো বাহারে টহল দিচ্ছে।
মামু, মামু তো পালা, এই রাইতের আন্ধারে তো পালা কেনে?
আপনি আমার সঙ্গে ট্যুরিস্ট লজে যেতে পারেন।
ইখন
একটা কোনো স্কুটার বা বাইকের ব্যবস্থা করা যেতে পারে কি?
ও খালের ধার দিয়ে যাওয়ার রাস্তা আছে।
আমি আপনার সঙ্গে থাকলে আপনার বিপদটা কমবে, বিলিভ মি।
তুই আমাদের লিগে এসব করছিস কেন? হাসছিস কেন?
একটা বাইক পাওয়া যাবে কি? বাইক?
এ ভোলা, তুই এক কাম কর, একটু মোটর সাইকেল জোগাড় কর, কাল সকালবেলা লজার থেকে নিয়ে নিবি। হ্যাঁ হ্যাঁ, চল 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 বা।
মামু,
যা কেন,
মামু, মামু তো চলে যাবে মামু।
থাকবার উপায় নাই, যা।
মামু কাল সকালে আমি লজে যাব।
তখন কোথায় থাকবো?
মামু কাল সকালে আমি যাব লজে মামু।
দেখুন, হাতে সময় খুবই কম, নষ্ট করার মতো সময় নেই, এক্ষুনি পালাতে হবে। চলুন।
বাহা, তুই এরকম কাঁদলে আমি যাব কি করে? কাঁদে মামা, যা যা।
ছিমা, কাঁদে না, হয়তো লাইনটা গন্ডগোল তাই পাচ্ছে না। ছেলেটা বাইরে আছে, কাঁদলে যে অমঙ্গল হয়। চুপ কর মা, চুপ কর।
সে কখন থেকে ফোনটাকে সুইচ অফ করে রেখেছে। ওকে এতক্ষণ ধরে কারোর ইন্টারভিউ নিচ্ছে, তুমি বলো? ওকে একবারও বুঝতে পারছে না পিসিমণি যে আমি কি ভীষণ টেনশনে আছি।
আচ্ছা, তুই তো বলছিলিস লাইনটার গন্ডগোল, তাই জন্যে বোধহয় পাচ্ছে না।
লাইনের গন্ডগোল থাকলে তো ফোনটা not available বলবে, সুইচ অফ কেন বলছে? আর একবার তো রিং হলো, ও দেখলো আমি ফোন করেছি, তাও রিং ব্যাক করলো না। ওকে একবার আমাকে ফোন ব্যাক করার প্রয়োজন মনে করছে না।
শোন না মুনিয়া, আমার মনে হয় যে ও হয়তো ফোনটা খুলতেই ভুলে গেছে।
অর্চিকে এতটা ইরেসপন্সিবল আমি ভাবতে পারছি না পিসিমণি।
তাহলে তো এরকমও হতে পারে যে ও কাজে খুব ব্যস্ত, সেই জন্য ফোনটাই করতে পারছে না।
না, এতটা ভুল ওর হবে না, ও যতই কাজে ব্যস্ত থাক আমাকে একবার।
তাহলে
আচ্ছা পিসিমণি, ও কোনো প্রবলেমে পড়েনি তো?
মুনিয়া,
জায়গাটা একদম ভালো না।
তাহলে তাহলে তুই ওকে যেতে দিলি কেন?
ওর প্রফেশনাল অ্যাফেয়ারে ও কারোর ইন্টারফেয়ার সহ্য করে না, পৃথিবীর কারোর না, মা বাবা কাউকে কেয়ার করে না।
একটা কঠিন ছেলেকে ভালোবেসেছ যে। হুম,
আমি জানি পিসিমণি, ও সারাটা জীবন এইভাবে আমাকে জ্বালাবে, এইভাবে আমাকে টেনশনে রাখবে।
আর ও যে তোকে সারা জীবন ভালোবাসবে, তার বেলা কি হবে? হুম, আমি বলছি তোকে, ওর কিচ্ছু হবে না। দেখবি খুব ভালোই ভালোই সব কাজ সেরে ও তোর কাছে চলে আসবে। লক্ষ্মী মেয়ে।
মুনিয়া, ও মুনিয়া, খুব কষ্ট হচ্ছে?
খুব চিন্তা হচ্ছে পিসিমণি।
টান কিরকম জিনিস দেখেছিস? একটা পরের ছেলের জন্যে তুই কেঁদে ভাসাচ্ছিস। আমার সঙ্গে দেখা হোক না, আমি তো তখন বলবো আমার মুনিয়াকে একদম কাঁদাবে না, একদম আমার মুনিয়া চোখের জল ফেলাবে না।
অর্চি ভালো আছে তো পিসিমণি? ওর কোনো বিপদ হয়নি তো?
কিচ্ছু হয়নি, ভালো আছে ও, খুব ভালো আছে। ভালোবাসার মতো বড় রক্ষা কবচ আর কিছু আছে নাকি? দেখবি ও তোর ভালোবাসার জোরে ভালোই ভালোই ফিরে আসবে। আমি পারি, তুই পারবি মুনিয়া, ঠিক পারবি, দেখিস।
তখন থেকে খাবার নিয়ে নাড়াচাড়া করছো, কিছুই তো খাচ্ছ না। সন্ধ্যেবেলা নিশ্চয়ই উল্টোপাল্টা কিছু খেয়েছো মন?
খিদে নেই।
হঠাৎ খিদে না থাকার কারণ কি হলো?
অর্চিকে লাইনে পেয়েছিলি মন?
না।
তাই জন্যে তো মেয়ের মুখে হাসি নেই। ছেলেটা চলে যাওয়ার পর থেকে একটাও ফোন করেনি।
তাহলেই দেখো কিরকম ইরেসপন্সিবল ছেলে।
তোমার এই দুমদাম করে কথা বলার অভ্যেসটা একটু বদলাও অনু। তোমার একটা কথা বলার পেছনে তোমার কোনো দায়িত্ব থাকে না বটে, কিন্তু যারা পাশে থাকে তাদের প্রবলেম হয়।
আমি এমন কি বলেছি দিব্য যে তোমার প্রবলেম হচ্ছে?
আকসারই বলে থাকো, এটাই তোমার অভ্যেস, কথার কোনো মাপ নেই। তা নাহলে আজকে অর্চিদের বাড়ি গিয়ে যেভাবে কথা বললে।
দিব্য,
হ্যাঁ বলো,
যে কোনো একটা কথা বলে দিলেই হলো না, সেটাকে প্রুভ করো। আমি কোন কথাটা ঠিক বলিনি? রাদার আমি ওদের বাড়ি থেকে কোন কথাটা অসঙ্গত বলেছি যে তুমি আমার উপর এরকমভাবে রিয়্যাক্ট করছো, এরকম ইল কমেন্ট করছো?
সেটা কি বোঝনি সত্যি, নাকি বুঝবে না বলে বুঝতে চাইছো না?
দাদা থাক না, এসব কথা এখন খাওয়ার সময় পরে বলুখন এসব কথা।
প্লিজ জয়া, আমি চাই না যে আমাদের হাজব্যান্ড ওয়াইফের কথার ভেতরে কেউ কথা বলে।
তুমি তোমার খাবারটা নিয়ে নাও না, টেবিলে বসে যদি কমফোর্টেবল না ফিল করো অন্য কোথাও খাও।
খাবো, খেয়ে নেবো আমি, আগে তোমাদের খাওয়া হয়ে যাক।
ইষ্টি কুটুম ইষ্টি কুটুম ইষ্টি কুটুম, চলো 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 পাল্টাই।